এই দাঁড়াও দাঁড়াও, শীত তো পড়েই গেল, বাচ্চার জন্য তো কোনো শীতের ড্রেস কেনা হলো না।
আরে নেমনি, রেল স্টেশনে আমার পরিচিত দোকান আছে, ওর থেকে কিনলি হবি, চলো তো।
আর এই তোমার খালি সস্তা আর সস্তা, খালি সব জায়গায় কিপটামো করো। তোমার কি মানুষ এমনি বঙ্গ সিটিং করে কয়?
আরে ওটা কিপটামি না রে, ওটা হচ্ছে সেভিং, সেভিং, এটা বোঝা লাগবে তোমার।
আজকে দেখলাম পাশের বাড়ি ভাবি বাচ্চাদের জন্য Sisal fashion থেকে অনেকগুলো ড্রেস আনছে, তাও আবার মাত্র 100 টাকায়। তুমি থাকো, তুমি যাও রেল স্টেশনে, আমি গেলাম Sisal ফ্যাশনে, তুমি থাকো।
এ থামো বারে, আমিও যাবো বারে, আমাকে নিয়ে যাও না।
আব্বা আসো।
Sisal ফ্যাশনে বাচ্চাদের জামা মাত্র 100 টাকায়। ছেলেদের আকর্ষণীয় হুডি, সুন্দর সুন্দর ট্রাউজার, টি শার্ট সবই থাকছে দামের মধ্যে, আর মান একদম প্রিমিয়াম। এছাড়াও বিশেষ প্রোডাক্টের উপর রয়েছে 20% ডিসকাউন্ট। আর এই Sisal fashion Jaleshwaritala শখ সিগনেচার ক্যাফের 50 গজ সামনে। আর তাই দেরি না করে এখনই চলে আসুন Sisal ফ্যাশনে।
এই জন্যই সবাই Sisal ফ্যাশনকে রিকমেন্ড করে।
যেখানে কম দামের জিনিস পাওয়া যায় সেখানেই তো পরিবারের হাসি।
চলো এবার আমরা প্রতি মাসেই Sisal ফ্যাশনে আসবো।